Hello guys, Pori Magic Official চ্যানেলে তোমাদের সকলকে welcome. আজকে সানডে, তো অনেক দিন পর আজকে বাপি এসছে। তো তোমরা জানোই আমার মা এসছিল আমাদের বাড়িতে। তো আজকে বাপি এসছে সানডে বলে, বাপির ছুটি, মাকে আজকে বাড়ি নিয়ে যাবে সেজন্য এসছে। তো আমার বাড়ির চারপাশের পরিবেশটা তোমরা একটু দেখে নাও কেমন লাগছে জানিও। আমার বাড়ি এই যে ইয়েলো কালারের বাড়িটা দেখা যাচ্ছে দেখতে পেলে, ওইটা আমার বাড়ি। অ্যান্ড এটা হচ্ছে আমার বাড়ির চারপাশের পরিবেশ। আজকে পরির জন্য এই মুরগির বেবিগুলো কিনে এনেছে। ঘরে একটু আরও আরেকজন যন্ত্র তো আছেই, আরও দুটো নিয়ে এসছে। তো ও ওই জন্য ভীষণ লাফাচ্ছে, বুঝতে পারছো দেখে কতটা হ্যাপি। তো এখানে দেখতে পাচ্ছ আমি একটা ইজি টেস্টি রেসিপি বানিয়ে নিয়েছিলাম। এটা হচ্ছে হোয়াইট পাস্তা। তো এটা খুবই বানানো সহজ, তোমরা ট্রাই করে দেখতে পারো।
এত পরিমাণে গরম লাগছিল, সে কারণে একটু আইসক্রিম খাচ্ছি। তারপর দেখো এটা পরীর দাদান পরীর জন্য নিয়ে এসছে। আর তোমরা তো আগের বারে দেখেইছো একটা পরী অনেক বায়না করছিল বাইনোকুলারের জন্য, এই যে এটা ওর দাদানোর জন্য এনেছিল। দূরবীন দূরবীন করে অনেক দিন ধরেই চাইছিল। তো আজকে পরীর গিফট পাওয়ার দিন, প্রচুর গিফট পেয়ে গেছে। তো অলমোস্ট দাদানদের যাওয়ার সময় হয়ে গেছে, দাদান দিদুন এখন চলে যাচ্ছে। এই সময় পরী বেরায়নি, অনেক পরে এসছে, কারণ এই যে এখন মুরগি নতুন পেয়ে গেছে। তো এসে আদর এখানে দাদান ওকে আদর করছে, দেখতে পাচ্ছ, আদর করে দিয়ে তারপর ওরা বাই বলে চলে যাবে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো আজকের মতন টাটা, আবার দেখা হবে পরে একটা ব্লগে। ভিডিওটা লাইক করতে আর কমেন্ট করতে একদমই ভুলো না। বাই।